প্রিয় দর্শক, আমি সমতুল নস্কর আর আপনারা দেখছেন নবরূপে সংবাদ। আজকের তাজা খবর, মানিকতলা প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রসি হাসপাতালের পক্ষ থেকে বীরভূম জেলার শান্তিনিকেতনের পাশেই তেঁতুলডিহি গ্রামে শ্রী রামকৃষ্ণ পরমহংস মিশনের প্রাঙ্গণে এবং রামকৃষ্ণ পরমহংস মিশনের সহযোগিতায় প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রসি হাসপাতালের পক্ষ থেকে চক্ষু পরীক্ষা শিবির ও বিনা পয়সায় চশমা বিতরণ শিবির, বিপি সুগার চেক করা হচ্ছে এবং এই শিবিরে অসংখ্য মানুষের ভিড়, যারা প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রসি হাসপাতালে চক্ষু পরীক্ষা করতে এসেছেন। চলুন দেখে নেওয়া যাক এই হাসপাতালে কিভাবে পরিষেবা দিচ্ছেন প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রসি হাসপাতালের ডাক্তার, কর্মী, স্টাফ, নার্সবৃন্দ। চলুন দেখে নেওয়া যাক।
একটু বিশেষ একটা উল্লেখযোগ্য দিন আমাদের কাছে। আমি সকলকে, যারা যারা প্রত্যেককে, সকলকেই পৃথক পৃথকভাবে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমার আন্তরিক শ্রদ্ধা অভিনন্দন জানাচ্ছি। আমি আমরা আশ্রমের পক্ষ থেকে প্রত্যেককেই একটু সম্মান জ্ঞাপনের মধ্য দিয়ে তাদেরকে আমরা বরণ করে নিচ্ছি।
ক্যাম্পের আয়োজন করছেন রাজীব দা और ये कैंप में सब कोई बैठे हुए हैं। ये रामकृष्ण मिशन महाराज श्री रामकृष्ण मिशन परमहंस मिशन बीरभूम। ये आप देख सकते हैं कि यहाँ पे रजिस्ट्रेशन चल रहा है, लोग कतार पे यहाँ पे है।
আপনারা এর আগে এখানে ক্যাম্পে এসেছিলেন কি এটা প্রথমবার? সবারই প্রথমবার কি এর আগে এসেছিলেন? এখানে এসেছিলেন, কেমন লেগেছিল পরিষেবা? এইখান থেকে অনেকজনকে অপারেশনের জন্য আমার হসপিটালে নিয়ে গেছিলো। কেউ হসপিটালের যাদের অপারেশন হয়েছে তাদের মধ্যে থেকে কেউ আছে কি এখানে? কেউ কারো অপারেশন হয়েছে? আচ্ছা, তো আপনি এখানে আরেকবার দেখাতে এসছেন? এখন আরেকবার দেখাতে এসছেন?
আমাদের আশ্রমের পক্ষ থেকে শ্রীরামকৃষ্ণ পরমহংস মিশন তেঁতুলডিহির শাখা কেন্দ্রের পক্ষ থেকে সকলকেই আন্তরিক অভিনন্দন, নমস্কার জানাই। এবং যারা দেখানোর জন্য পরিষেবা নেওয়ার জন্য এসেছেন তাদের উদ্দেশ্যে আমার আন্তরিক নমস্কার নিবেদন করছি। ওম নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পধৃত বিগ্রহং বৈ।
এখনো প্রায় তিনশো মতো লোক লাইনে রয়েছে, আর প্রায় আমরা একশো পঁচাত্তর মানুষকে আমরা দেখে নিয়েছি, আর এখনো লাইনে আছে, নথিভুক্ত করা আছে। তুমি এটাই করবে। পুরো ইয়েটা দেখাচ্ছি কিভাবে আমাদের টিম, এর আগেও আমরা ইয়ে করেছি, পুরো এখনো লাইনে আছে সবাই। আর প্রায় পাঁচশো থেকে সাড়ে পাঁচশো জন মানুষরা আজকের এখানে এসছে চক্ষু পরীক্ষার জন্য। আর এই চক্ষু পরীক্ষা আমরা Premananda Memorial Leprosy Hospital micro drop social welfare trust আমরা করছি। এবং এই জায়গাটা যেটা হচ্ছে রামকৃষ্ণ মিশন, শ্রী রামকৃষ্ণ পরমহংস মিশন আর তেঁতুলডিহা গ্রামের মধ্যে এটা হচ্ছে। আর এখানে সবাইকে আমরা দেখাচ্ছি কি কিভাবে রেজিস্ট্রেশন করা হচ্ছে, আপনাকে বলবো একটু দূর দেখাবার জন্য।
আর এরপরে এখানে প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। প্রসাদ মানে খিচুড়ি। আমাদের সুশান্ত দা খিচুড়ি প্রদান করছেন। এখানে মহারাজ স্যার আছেন। ঠিক সবার চক্ষু পরীক্ষার পরে এই উদ্যোগটা প্রত্যেকজনের জন্য যারা এখানে মেডিকেল ক্যাম্পের জন্য এসছেন, মহারাজ স্যার নিজের হাতে দিয়ে প্রত্যেকটা ব্যক্তিকে উনি প্রসাদ বিতরণ করছেন। খুবই উচ্চতরণের মানুষ উনি, এবং উনি প্রত্যেক জনাকে এভাবেই সাহায্য করে যাচ্ছে। আমি একটু দেখাবো কি আমাদের কিভাবে আমরা এখানে এখানে ইসিজি, বিপি, সুগার টেস্টিং, চক্ষু, পার্থদা করছি করছি এই তো দুজনেরই আমাদের উদ্যোগী, মেন উদ্যোগী রাজীব দা আর পার্থদা এখানে একটু দাঁড়াবেন।
হ্যাঁ, পার্থদা দাঁড়াচ্ছে।
হুম, মেন যোদ্ধা, এই এই ক্যাম্পের মেন ক্যাপ্টেন। আর সত্যি মানতে হবে দুই ব্যক্তিকে, ওনারা খুবই।
অলরেডি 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 আমরা অলরেডি আমরা ক্রস করে গেছি ওয়ান ফিফটি এক ঘন্টার মধ্যে।
এখানে চশমা জন্য পরীক্ষা করা হচ্ছে। এখানে registration, Ramakrishna Mission, Paramahamsa Mission. এখানে চক্ষু পরীক্ষা।
কি এটা কে করছেন?
ইসিজি হচ্ছে কি?
হ্যাঁ।
ইসিজি হচ্ছে বলছি।
প্রসাদ পাওয়ার পর পাতাগুলো নৌকাতে ফেলতে হবে নির্দিষ্ট জায়গায়, যেখানে সেখানে পাতা ফেলবেন না, নির্দিষ্ট জায়গায় পাতাগুলো ফেলুন।
চোখের রাজীব দা,
একটা নৌকা দেওয়া আছে দেখুন এখানে।
প্রেমানন্দ।
আমাদের এই চ্যানেল পেতে সাবস্ক্রাইব করে বেল আইকন পুশ করে লাইক দিন। নমস্কার।